হ্যাঁ পুতুল মাসিমণি বলো, রাতের খাওয়া দাওয়া হলো? হ্যাঁ পুতুল মাসিমণি বলো, রাতের খাওয়া দাওয়া হলো? খাবার খেয়েছো লাবণী? আমাদের খেতে রাত হয়েছে, আমাদের খেতে রাত হয়েছে। না আমি এখনো খাইনি, দেরি আছে রাতের ডিনার। পারমিতা মাসিমণি লাইক ডান। হ্যাঁ পারমিতা মাসিমণি আমার লাইভে চলে এসছে। আচ্ছা, ওরে আমার পুতুলে, পুতুল মাসিমণি, পারমিতা মাসিমণি তোমাকে কি বলছে? খুব ভালো, খুব ভালো মানে পারমিতা মাসিমণি? বাবা, পারি না। কি হয়েছে ভাই, কাঁদছো কেন? পারমিতা মাসিমণি, হ্যাঁ সত্যিই তো পারমিতা মাসিমণি কাঁদছে কেন, কি হয়েছে?
ও বাবা, এই ব্যাপার। পারমিতা মাসিমণি মন খারাপ করো না, আমি আছি তো, পুতুল মাসিমণিও তো আছে। পারমিতা মাসিমণি আর পুতুল মাসিমণি একে অপরের সঙ্গে গল্প করছে, আমার সঙ্গে করছে না। হাসিও পায়। আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। যেই দেখলাম লাবু অন, সোজা চলে এলাম। হ্যাঁ, এই জাস্ট অন করলাম, এই জাস্ট আমি লাইভ অন করলাম। কি জানি রানী দিয়ে আসে না কেন এখন আর, রানী দিয়ে আর আসছে না আমার লাইভে। জানো পারমিতা মাসিমণি, নইলে ও আবার কান্না শুরু করবে বলো। হ্যাঁ, ও পারমিতা মাসিমণি, তুমি রানীদিকে বলনি মৌসুমি মাসিমণির কথা? রানীদি তো বলছে না আমি তো চিনি না। কি আম আমরা কি মজা করি তাই না? হ্যাঁ, কোড়া কাজ বন্ধু হলো তো কি আমার এলবিতে কি বলতে চাইলে পারমিতা মাসিমণি, বুঝতে পারলাম না। কোড়া না ওরা, কি বলছো পারমিতা মাসিমণি, কি বলতে চাইলে কিছু বুঝতে পারলাম না।
লাবু ঘরের সবাই ভালো আছে? হ্যাঁ, আমার বাড়িতে সবাই ভালো আছে। আমার বাড়িতে সবাই ভালো আছে। পুতুল মাসিমণি, তোমার বাড়িতে সবাই কেমন আছেন? আমিও এলভি অন করব এগারোটা। হ্যাঁ জানি তো, এগারোটার মধ্যে আমার হয়ে যাবে লাইভ। রানী আর মৌসুমি কালকে বন্ধু হয়েছে, বুঝেছো লাবণী? ও আচ্ছা, আমি তাই রানীদিকে জিজ্ঞাসা করছিলাম মৌসুমি মাসিমণিকে চেনো, বলে না আমি তো চিনি না। তারপরে এবারে বন্ধু হয়েছে, এবার ঠিক আছে, এবার তাহলে একে অপরকে চিনবে, ঠিক আছে। ও পুতুল খেয়েছো? হ্যাঁ পুতুল মাসিমণি, পারমিতা মাসিমণি তোমাকে জিজ্ঞেস করছে খেয়েছো কি না। কি? আমরা সবাই একটা জঙ্গল ভেড়া নিয়ে চলে যাই। জঙ্গল ভেড়া, জঙ্গল ভেড়ার কথা বলছো? হ্যাঁ, আমার লাইফে যখন আসে না তখন কেউই আসে না, আর যখন আসে তখন এক ঝাঁক আসে। আমি লক্ষ্য করেছি এটা, আমি লক্ষ্য করেছি সত্যি এটা। যখন আসে না তা আসেই না কেউ, আর যখন আসে তখন ঝাঁক বেঁধে। পারমিতা মাসিমণি, মৌসুমি মাসিমণি লাইভ শুরু করে দিয়েছে, নোটিফিকেশান পেলাম। পারমিতা মাসিমণি আর পুতুল মাসিমণি, জানো আমি নোটিফিকেশান পেয়ে গেছি, লাইভ করতে করতেই পেয়ে গেছি। হ্যাঁ মৌসুমি মাসিমণি লাইভ শুরু করে দিয়েছে।
কি পুতুল আমার মেয়েটা কে করছে গো? হুম, হ্যাঁ হ্যাঁ, পুতুল মাসিমণি লাইভ। ও পুতুল মাসিমণি কি রাত একটার সময় লাইভ শুরু করবে? পুতুল মাসিমণি আবার রাত একটার সময় শুরু করবে? মৌসুমী মাসিমণি তো শুরু করে দিয়েছে এখন। হে হে হ্যাঁ সেই। ও রাত একটার সময় শুরু করবে? জানো এই ভয় ভয় লাইভ করছি, আর আমার টেন পার্সেন্ট নেট আছে। আমরা সব কি নিঃসারে প্রাণী হয়ে গেছি। ও তাই, এই যে ভুলেই গেছি এখানে ছিল, সরি। নেট ভীষণ ডিস্টার্ব করছে। হ্যাঁ নেট আমারও বেশি নেই, টেন পার্সেন্ট নেটে লাইভ করছি, কতক্ষণ করতে পারবো জানি না। লাবু রাতে গাম্বু মানে কি বলতে চাইলে পারমিতা মাসিমণি? পারমিতা মাসিমণি কি বলতে চাইলে বুঝতে পারলাম না। বাবা ধরে রাখতে অসুবিধা হয়, আর রেখেও করছি। ওকে লাবু যাই এখন, চলে যাচ্ছ? আবার একা একা হয়ে যাব। ও পারমিতা মাসিমণি আর একটু থাকো না প্লিজ।
Good night. ও পারমিতা মাসিমণি যেও না প্লিজ, আমি একা হয়ে যাব। এমনি এখন কেউ নেই, পুতুল মাসিমণিও চলে গেছে। ও পারমিতা মাসিমণি যেও না প্লিজ, আবার একা হয়ে যাব। ওকে অন, আচ্ছা অন রেখে দাও, হ্যাঁ ঠিক আছে। আমার তাই আমি তো কতক্ষণ করতে পারবো নিজেও জানি না। আমি টেন পার্সেন্ট নেটে লাইভ করছি, কতক্ষণ করতে পারবো জানি না। পুতুল কি চলে গেল? হ্যাঁ মনে হচ্ছে পুতুল মাসিমণি চলে গেছে। আছি আছি, হ্যাঁ। আমি কতক্ষণ লাইভ করতে পারবো আমি নিজেও জানি না, আমি তাই বুঝতে পারছি না। টেন পার্সেন্ট নেট আমার পড়ে থাকে রাত্রিবেলা লাইভ করার জন্য, তারপর শেষ হয়ে যায়। তারপরে তাই রাত বারোটার সময় আসে না নেট, পুরো আস্তে আস্তে রাত একটা বেজে যায়। রাত একটার সময় আবার পাই। বলো পড়াশোনা কেমন চলছে? ভালো ভালো চলছে পারমিতা মাসিমণি। পারমিতা মাসিমণি হাসছে, পারমিতা মাসিমণি হাসছে।